তো বন্ধুরা নমস্কার, গুড মর্নিং সবাইকে, আশা করি সুস্থ আছেন। আজকে যে সাবজেক্টটা তোমাদের কাছে নিয়ে এসেছি, সাবজেক্টটা কিন্তু আমি নতুন চ্যানেলের ক্ষেত্রে প্রচন্ড ইম্পর্টেন্ট, কারণ আমার মতো যারা তাদের চ্যানেলটা নতুন, যারা সবেমাত্র ইউটিউব চ্যানেলে কাজ করা শুরু করেছো এবং কিছুদিন ধরে কাজ করছো, তাদের কাছে কিন্তু আমার মতনই চ্যানেলগুলো কিন্তু খুবই অসুবিধাজনক ব্যাপারের মধ্যে পড়ে আছে। তো আমার চ্যানেলে ঠিক যেরকম ভাবে 10-15টা ভিডিও আসছে, তোমাদেরও কি 10-15টা ভিউ আসছে? তো যদি 10-15টা ভিউজ এসে থাকে তাহলে কিন্তু খুবই প্রচন্ড দরকারি আজকের এই ভিডিওটা। দেখো, আমরা যারা ইউটিউবে কাজ করতে শুরু করেছি এবং ইউটিউবে কাজ করে আগামী দিনে একটা ভালো আর্নিং এর চেষ্টা করছি, তারা কিন্তু অবশ্যই এটা কিন্তু ভাবতে হবে যে মনোবল কিন্তু ডিমোটিভেট যদি তুমি হয়ে যাও তাহলে কিন্তু তুমি ইউটিউবে কাজ করতে পারবে না। তো আমরা কিন্তু কখনোর জন্য ডিমোটিভেট কিন্তু হব না, আমরা কনস্ট্যান্টলি টাইম মেনটেন করে কাজ করতে চাই, আর সেই কাজটা করার মধ্যে দিয়ে কিন্তু আমরা আগামী দিনে আমাদের চ্যানেলটাকে গ্রো করব এবং একটা ভালো জায়গায় পৌঁছে নিয়ে যাব। তোমরা আছো Tech Supporter Ashim YouTube channel এবং আমি তোমাদের সাথে কথা বলছি অসীম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দেবে, তার সাথে সাথে লাইক এবং কমেন্ট কিন্তু আমরা আশা করি বন্ধুরা, কারণ আমরা মোটিভেটেড হই এবং আগামী দিনে ইম্পর্টেন্ট ভিডিও বানানোর ইচ্ছেটা কিন্তু অনেক বেড়ে যায় এবং নতুন চ্যানেল তোমাদের সাপোর্টের প্রচন্ড প্রয়োজন। তো বন্ধুরা, আমরা যারা ইউটিউবে কাজ করছি, তোমরা যারা নতুন চ্যানেল, তাদের ক্ষেত্রে কিন্তু জিরো ভিউজ প্রবলেম এবং 10-12টা ভিউজ আসাটা কিন্তু খুবই সামান্য কোনো কারণ। কারণ নতুন চ্যানেল, যাদের চ্যানেলে মাত্র 100, 250টা সাবস্ক্রাইবার, তাদের চ্যানেলে যদি জিরো ভিউজ এবং 50, 20, 25, 30, 10টা সাবস্ক্রাইবার আসে, মানে ভিউজ আসে, তাহলে কিন্তু এটা কিন্তু কোনো বড় ব্যাপার নয়। তো আমরা দেখব যে আমরা কিন্তু আমাদের চ্যানেলে 200 সাবস্ক্রাইবারের কাছাকাছি আমি পৌঁছেছি, কিন্তু আমাদের চ্যানেলেও কিন্তু কোনো কোনো সময় কিন্তু খুব ভালো রেসপন্স কিন্তু আমরা পেয়ে থাকি। দেখো তোমরা, আমরা যখনই ওয়াইটি স্টুডিওটা খুলছি এবং আমি যে রিসেন্ট ভিডিওগুলো আপলোড করেছি, দেখো ভিউজ কম হোক সেটা কোনো প্রশ্ন নয়, কিন্তু যেহেতু ইমপ্রেশন ইউটিউবের এখন প্রত্যেকটা চ্যানেলের ক্ষেত্রে ইমপ্রেশনটা কম, সেক্ষেত্রে ভিউজ তো কম হবে স্বাভাবিক। সেটা তোমার যেরকম চ্যানেল সেরকম ভিউজ হবে, যার বড় চ্যানেল তার ক্ষেত্রে সেই চ্যানেল হিসাবে সেটা কিন্তু ভিউজ কম হবে। দেখো আমার চ্যানেলে আমি যখনই আমার ওয়াইটি স্টুডিওটা খুলছি, খোলার পরে আমার যে রিসেন্ট ভিডিওটা আমি একদিন আগে দিয়েছিলাম, এখন 25টা মাত্র ভিউজ হয়েছে। এবং তোমরা মার্কটা, অ্যারো মার্কটা দেখো, মানে 2 নম্বরে র্যাঙ্ক করছে, ভিউজ কিন্তু 25টা, ইমপ্রেশন ক্লিক থ্রু রেট কিন্তু উপরের দিকে, ভিউজের ঠিক উপরের দিকে, অ্যাভারেজ ডিউরেশনটাও কিন্তু ঠিক, মতলব দুটো কিন্তু গ্রিন সিগন্যাল কিন্তু উপরের দিকে উঠে আসে। তো সেক্ষেত্রে ভাবতে হবে যে এই ভিডিওটা কিন্তু আরো ভালোভাবে আরো দূর যাবে। এরপরে দেখো তার পরের ভিডিওটায় দেখো সেম ভাবে কিন্তু দুদিন আগে ভিডিওটা ছেড়েছি, 46টা ভিউজ হয়েছে, ভিউজের টিকটা কিন্তু গ্রিন টিকটা উপরের দিকে, impression click through rate same উপরের দিকে এবং অ্যাভারেজ ডিউরেশনটা কিন্তু ক্লিক করা আছে। তো দেখতে হবে আমাকে যে আমার কিন্তু যে ভিডিওগুলো আমি দিয়েছি সেই ভিডিওগুলো নিশ্চয়ই ভালো হয়েছে, তাই জন্যই তো ওইগুলোর টিকগুলো গ্রিনগুলো উপরের দিকে আছে, না হলে তো নিচের দিকে থাকতে পারতো। তো এরকম কিন্তু অনেকই আছে। দেখো এই যে এই ভিডিওটা তোমরা দেখো, এই ভিডিওটার ক্ষেত্রে আমি দেখো 3-4 দিন আগে ভিডিওটা ছেড়েছি, 3-4 দিন আগে ভিডিওটা ছেড়েছি, কিন্তু এই ভিডিওটার কি অবস্থায় আছে, আমরা যদি এই ভিডিওটার এখানে হাত দিই, ক্লিক করে দেখি, তো দেখো তোমার এটা 4 নম্বরে আছে এবং দুটো টিক মার্ক আছে আর একটা কিন্তু অ্যারোটা উপরের দিকে আছে, ইমপ্রেশন ক্লিক থ্রু রেট। তো বন্ধুরা তোমরা চাইলেও কিন্তু তোমরা যদি ভালোভাবে ভিডিও আপলোড করো, ভালোভাবে কন্টেন্ট তৈরি করো, বড়দের চ্যানেল থেকে দেখে তোমাকে শিখে আসতে হবে, তাহলে কিন্তু অবশ্যই তোমার চ্যানেলেও কিন্তু এই অ্যারো মার্কগুলো তোমার কিন্তু সবগুলো কিন্তু গ্রিনের মার্কগুলো কিন্তু উপরের দিকে থাকবে। তো তোমাদেরকে চেষ্টা করতে হবে যে ভালো ভালো কন্টেন্ট যদি আমি নিতে পারি কোনো জায়গার থেকে, কোনো বিষয়তে ভালোভাবে কন্টেন্ট আমাকে ব্যবহার করতে হবে। দেখো আমরা যখন একদম নতুন আমি ভিডিওগুলো আপলোড করতাম, তোমরা এখানে দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, একদম প্রথমের যে ভিডিও দেখো আমি আপলোড করতাম, দেখো এখানে তোমাদের দেখতে পাচ্ছ কেমন কেমন ছিল তার জায়গাটা, কেমন পজিশনটা ছিল। এবং আমি যদি আমার চ্যানেলে চলে যাই, ইউটিউব চ্যানেলে তোমাদেরকে দেখাই গিয়ে, যে ইউটিউব চ্যানেলে আমি যদি গিয়ে দেখি যে আমার ভিডিওগুলো কেমন হতো সেই সময়, তাহলে তোমরা বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে প্র্যাকটিস এমন একটা জিনিস যে তুমি যেই জিনিসটা আজকে তুমি শুরু করেছো, আজকে করছো, কালকে কিন্তু তুমি নিজেই ওই জিনিসটা দেখে তুমি বুঝতে পারবে না যে তোমার মধ্যে এতটা ইমপ্রুভমেন্ট কি করে হলো, কি করে সম্ভব হলো এই ইমপ্রুভমেন্ট করা।
আমি আপনাদের সাথে শেয়ার করবো আজকে। তো হবে যেসব বন্ধুদের এই ভিডিওটা অবশ্যই হেল্পফুল হবে, তো তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবে এবং যারা আমার ফেসবুক লাইভ থেকে দেখছো, ফেসবুক পেজ থেকে দেখবে, তারা অবশ্যই আমাকে ফলো দিয়ে আমাকে ফলো করবে এবং ইউটিউবে আমাকে সাবস্ক্রাইব করবে এবং আমার পাশে থাকবে।
দেখো আমি এখানে যখনই চলে এসেছি, আমার এই ভিডিওতে চলে আসলাম, তোমাকে দেখাচ্ছি।
অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। চলো তাহলে স্ক্রিন শেয়ার করে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি,
দেখো এখানে এই ভিডিওটা দেখো আমার,
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং।
তোমাদেরও ভালো লাগবে এবং কিছু শেখা যাবে।
আমি অসীম। আর আজকে আপনাদের সামনে যে ভিডিওটা আমি নিয়ে এসেছি সেটা আজকের সময় দাঁড়িয়ে আমাদের সবার কিন্তু বিশেষ প্রয়োজন।
তাহলে চলো স্ক্রিনটা শেয়ার করা যাক। তো সবার প্রথমে আমরা যেখানে চলে যাব যে আমাদের মোবাইলের যে স্ক্রিন শেয়ারের ডায়ালিং সেকশানে চলে যাব।
তো সেই ভিডিওটা আপনারা অবশ্যই দেখলে নিজেরাই বুঝতে পারবেন।
ওখানে গিয়ে আমরা দাবাবো *99# দাবিয়ে ডায়াল করে দেবো।
আজকে যে ভিডিওটা আমি নিয়ে এসেছি যে আমরা বিনা ইন্টারনেটে কিভাবে কোনো একটা জায়গায় কোনো সময়
ডায়াল করার পরে অপশানগুলো আসবে send money, request money, check balance, my mobile, bill request, transaction আর ইউপিআই পিন।
তো তোমরা দেখতে পেলে যে এই কিন্তু ছিল আমার ওই সময় ভিডিওটা।
তো আমার এখানে প্রয়োজন হচ্ছে সেন্ড মানি অর্থাৎ টাকা পাঠানো।
দেখো কাইন মাস্টারের লোগো তোমরা দেখতে পাচ্ছ ওখানে সেম ভাবে পড়ে আছে।
তো সেখানে আমি 1 নম্বর অপশানটা দাবাবো, 1 দাবিয়ে সেন্ড করে দেবো।
কত আস্তে কথা বলছি, কত মানে অনেক কিছু শেখার ব্যাপার আছে আমাকে এখান থেকে।
তো 1 দাবিয়ে সেন্ড করে দেবো।
কিন্তু আজকে আমি যতটা থ্রুলি কথা বলতে পারি, যতটা থ্রু কথা বলি, ততটা কিন্তু আমি কিন্তু তখন কিন্তু কথা বলতে পারতাম না।
তো সেন্ড করার পরে আমাদের কাছে এরকম একটা অপশান আসবে, পেজ খুলে আসবে, যেখানে লেখা থাকবে mobile number, UPI ID, save beneficiary, IFSC এবং অ্যাকাউন্ট নম্বর।
তো এই যে improvement, এটা কিন্তু একদিনে হয়নি, আমাকে ধীরে ধীরে করতে হয়েছে।
তো আপনি এই প্রসেসগুলোর মাধ্যমে আপনি পয়সা পাঠাতে পারবেন।
ভালো ভালো দর্শক বন্ধুদের সাপোর্ট পেয়েছি, কমেন্ট পেয়েছি, ধীরে ধীরে আজকে একটার থেকে আমি 200 সাবস্ক্রাইবারের কাছাকাছি চলে এসেছি।
তাহলে আমার প্রয়োজন হচ্ছে ফার্স্ট টাইম করব। তো সেন্ড করে দেওয়ার পরে এই অপশানটা এসছে, এখানে আইএফএসসি কোড চাইছে।
3 থেকে 4 মাস আমার সময় হয়েছে।
তো আমি আমার নিজের আইএফএসসি কোডটা দিয়ে দেবো।
তো আমি বুঝতে পারছি যে আজকে নতুন ইউটিউব চ্যানেলে গ্রো করা খুবই কঠিন। এই বিষয়টাই কিন্তু আমাকে আগামী দিনে আরো ভালো শিখতে সাহায্য করবে। ডিমোটিভেট হলে কিন্তু একদম চলবে না যে আমার চ্যানেলে আজকে ভিউজ হচ্ছে না, 10টা 5টা 2টো একটা ভিউজ, এরকম ভিউজ কিন্তু তোমার চ্যানেলে আসতে থাকবে। এবং প্রত্যেকটা বড় ক্রিয়েটার যখন শুরু করেছিল তাদের চ্যানেলেও কিন্তু এসছে। তো নতুন চ্যানেলের ক্ষেত্রে কিন্তু অবশ্যই এটা হবে, এই জায়গা থেকে তোমাকে যেতেই হবে, এই রাস্তায় তোমাকে হাঁটতেই হবে। কখনো তুমি শুরু করে তোমার চ্যানেলে লক্ষ সাবস্ক্রাইবার বা লক্ষ ভিউজ কিন্তু চলে আসবে না। তোমাকে শিখতে হবে, কন্টিনিউসলি কাজ করতে হবে, ইমপ্রুভ করতে হবে নিজেকে, তবেই তোমার চ্যানেলটা তুমি একদিন গ্রো করতে পারবে, একদিন মনিটাইজ করতে পারবে। আর সেই আনন্দ তো সীমা নেই, তোমরা সবাই জানো।
তো তোমাদেরকে বলবো যে কোন জায়গা থেকে কোন সাবজেক্টের উপর বেস করে আমরা আমাদের কাজটা করতে পারি। দেখো, আমরা যখনই আমাদের অ্যানালাইটিক্স সেকশনে চলে গেলাম এবং তোমরা দেখো অ্যানালাইটিক্সে চলে যাওয়ার পরে এখানে তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলো অপশন কিন্তু আছে, ইন্সপিরেশন, ওভারভিউ, কন্টেন্ট, অডিয়েন্স দেখতে পাচ্ছ। দেখো, আমরা যখন নিচের দিকে স্ক্রল করে নিচের দিকে আসলাম, আমরা দেখব যে আমাদের চ্যানেলে টপ কন্টেন্ট, এই যে টপ কন্টেন্ট যে চার্টটা দেখাচ্ছি, এই টপ কন্টেন্টের মধ্যে 28 দিনে আমি যে ভিডিওগুলো আপলোড করেছি, যে সাবজেক্টগুলো আমি বেছেছিলাম সেই সাবজেক্টগুলোতে আমি দেখতে পাচ্ছি আমার চ্যানেলে মাঝে মধ্যে 10 থেকে 12টা, 15টা, 20টা ভিউজ আসে। কিন্তু এই যে ভিডিওগুলো আছে, কটা ভিডিও আছে, এই ভিডিওগুলোর মধ্যে কিন্তু 500, 600, 400, 300 এরকম ভাবে কিন্তু ভিডিও কিন্তু ভিউজ এসছে। তো তুমি ভাবো যদি 10 থেকে 12টা, 2টো, 4টে, 5টা ভিউজও কোনো ভিডিওতে এসে থাকে, তাহলে তোমারই এই ভিডিওগুলোতে ভিউজের সংখ্যা এতটা বাড়লো কি করে? তো তোমাকে ভাবতে হবে যে এই যে ভিডিওগুলো নিশ্চয়ই তোমার অডিয়েন্স, তোমার দর্শক বন্ধুরা কিন্তু পছন্দ করেছে, তাই জন্য কিন্তু এই ভিডিওগুলোতে 500, 600, 1000 ভিডিও কিন্তু এসছে, ভিউজ কিন্তু এসছে। তো আমাকে চেষ্টা করতে হবে আগামী 5 থেকে 10 দিনের মধ্যে এই যে ভিউজ যেই সব ভিডিওগুলোতে বেড়েছে সেই ভিডিওগুলো কিন্তু আমাকে নতুন করে প্রেজেন্ট করতে হবে, নতুন ইমপ্রুভমেন্ট করতে হবে, কিছু নতুন টপিক অ্যাড করতে হবে। এইভাবেই কিন্তু আমাকে আবার সেই ভিডিওগুলোকে রিপ্রেজেন্ট করতে হবে আমার বন্ধুদের কাছে। এমন কিন্তু নয় যে তুমি ওই ভিডিওটাই রেখে দিয়েছো, ওই ভিডিওটা সেম টু সেম তুমি আপলোড করে দিলে, তাহলে কিন্তু তোমার চ্যানেলে ক্ষতি হবে, রিউজ কন্টেন্ট আসবে। তোমাকে নতুন করে সেই সাবজেক্টে ভিডিও বানিয়ে আপলোড করতে হবে, তোমাকে নতুন করে আপলোড করতে হবে, নতুন করে এডিট করতে হবে। গেল এই ব্যাপারটা। এইবার দেখো আমরা দেখছি আমাদের রিয়েল টাইম ভিউজ কত আছে। আমার চ্যানেলে এখন 200 থেকে 300 রিয়েল টাইম ভিউজ আছে, 272টা। এবং আমরা যদি রিয়েল টাইম ভিউজে হাত দিই তাহলে তোমরা দেখতে পাচ্ছ যে এই যে সময় ডিসেম্বর 7 তারিখ রাত্রিবেলা 8:30টার সময় আমার কিন্তু ভিউজ সংখ্যা সবচেয়ে বেশি ছিল, সবচেয়ে হাই ছিল গ্রাফটা। এবং আমি যেহেতু সন্ধ্যেবেলা ভিডিও 5টা থেকে 6টার মধ্যে ভিডিও আপলোড করি, সেহেতু কিন্তু ওই সময়টায় ভিউজটা বেড়ে দেওয়ার কথা সে দেখতে পাচ্ছি। এবং আমার চ্যানেলে যেই ভিডিওগুলো রিসেন্ট, মানে 48 ঘন্টার মধ্যে যেই ভিডিওগুলোতে বেশি ভিউজ আসছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে চারটা দেখাচ্ছে, তো ওই ভিডিওগুলো কিন্তু আমি সাবজেক্টের মধ্যে কিন্তু অ্যাড করতে পারি। এই সাব ভিডিওগুলো কিন্তু আমি আগামী 4-5 দিন 10 দিনের মধ্যে আমাকে আবার বানাতে হবে, তাহলে কিন্তু আমার অডিয়েন্সরা আবার এই ভিডিওগুলো দেখবে খুব ভালোভাবে। এইবার দেখো, এটা দেখার পর আমরা কি করলাম, আমরা আমাদের অডিয়েন্সে চলে আসলাম। অডিয়েন্সে যখন চলে আসলাম, আমাকে দেখতে হচ্ছে যে আমার যে দর্শক বন্ধুরা যারা নতুন আসছে সেই গ্রাফটা তো উপরে আছে, কিন্তু যারা রিটার্নিং ভিউয়ার্স তাদের গ্রাফটা কি সমান সমান আছে? তো নতুন চ্যানেলের ক্ষেত্রে সেটা কিন্তু একদমই থাকে না। দেখো নতুন চ্যানেলের ক্ষেত্রে এরকম থাকে, যেরকম তোমরা দেখতে পাচ্ছ।
তো এটা কিন্তু খুব খারাপ জিনিস। যদি তোমার চ্যানেলে নতুন ভিউয়ার্সরা রিটার্নিং এসে যদি তোমার ভিডিওগুলো না দেখে, তাহলে তোমার চ্যানেলে কিন্তু গ্রো করতে প্রচন্ড অসুবিধা হবে। তো চেষ্টা করবে সবসময়ের জন্য যে তোমার জন্য ভিডিওর যে গ্রাফটা, ভিউয়ার্সের যে গ্রাফটা, এটা যেন সমান সমান থাকে। একটু একটু আপ ডাউন হলে ঠিক আছে, কিন্তু আমার মতন যদি এরকম আপ ডাউন থাকে তাহলে কিন্তু তোমাকে আরো ইমপ্রুভমেন্ট করতে হবে তোমার চ্যানেলে। তবে সবচেয়ে বড় কথা, নতুন চ্যানেলে কেউ ঢুকতেই চায় না, অনেক কষ্ট কষ্ট হয় একটা ভিডিও তৈরি করতে। তোমরা যদি নিজেদের সাপোর্ট না করো, তোমরা যদি নতুন ক্রিয়েটারদের সাপোর্ট না করো, তাহলে বড় বড় ক্রিয়েটাররা তারা যেভাবে ভিডিও বানাবে, যেরকম কথা বলবে, সেটাই সঠিক বলে সবাই আমরা মেনে নিই। তো সেরকম ভাবেই চলছে, আগামী দিনে সেভাবেই চলতে থাকবে। নতুন ক্রিয়েটার জন্ম নেবে না, তারা ডিমোটিভেট হয়ে কিন্তু তারা কিন্তু ইউটিউব ছেড়ে চলে যাবে। আর যারা যে ক্রিয়েটারে কাজ করছো, তোমরা যারা ভিডিওটা দেখছো, হতে পারে তুমিও কোনো ক্রিয়েটার, তুমিও কোনো না কোনো ক্যাটাগরিতে কাজ করছো, তোমাকেও কিন্তু চলে যেতে হবে, কেউ তোমাকে জায়গা দেবে না। নিজের জায়গা নিজেকে করে নিতে হবে, সঠিক কাজ করে করে নিতে হবে। সবাইকে রিকোয়েস্ট করতে হবে সাবস্ক্রাইবার করার জন্য। অবশ্যই প্রথম প্রথম সবাই এই কথাটা আমরা বলতেই পারি যে সাবস্ক্রাইবার করার কথা, কিন্তু যখন একটা অডিয়েন্স তৈরি হয়ে যায় তখন কিন্তু কেউ খুব কমই বলে সাবস্ক্রাইবারের কথা, আপনি আপনি সাবস্ক্রাইবার সবাই করে। এইবার দেখো, আমাকে দেখতে হবে যে আমার যে অডিয়েন্স আছে তারা কোন সময় অ্যাক্টিভ থাকছে অনলাইনে, কোন সময় ভিডিও দেখার জন্য ইউটিউবে অনলাইনে অ্যাক্টিভ থাকছে। দেখো তোমরা কিন্তু এখান থেকে দেখতে পাবে, এই গ্রাফটা চারটে ভাগে ভাগ করা হয়, আর সন্ধ্যে 6টার পর থেকে কিন্তু বেশিরভাগ মানুষ কিন্তু অনলাইনে কিন্তু অ্যাক্টিভ থাকে। তোমাদেরকে সেই সময়টা দেখে, তোমার অডিয়েন্সের সময়টা দেখে তোমাকে ভিডিওটা আপলোড করতে হবে। কমিউনিটি পোস্ট করা প্রয়োজন, কমিউনিটি পোস্ট করো, ওই কমিউনিটি পোস্টের থেকেও কিন্তু তোমরা কিন্তু নিজের চ্যানেলটাকে গ্রো করতে পারো। এইবার তোমরা কিন্তু দেখতে পারো যে তোমার অডিয়েন্স কোন কোন ভাবে ভিডিও দেখে। দেখো ভিডিও, আমি তো লাইভে আসি না, লাইভ আমার এখানে সেরকম ইয়ে নয়, ভিডিও শর্ট লাইভ। এবং যখনই এর নিচে দেখো যাদের চ্যানেল একটু পুরনো, এর নিচে আরেকটা জিনিস অপশন আসে ভিউজ বলে, এখানে যখন তুমি ক্লিক করবে তখন দেখবে তোমার অডিয়েন্স কিন্তু কোন কোন অডিয়েন্স চ্যানেলের ভিডিও দেখছে, কোন কোন ভিডিও দেখছে সেগুলো তুমি দেখতে পারবে, সেগুলো তুমি সাবজেক্টে নিতে পারো। এরপর দেখো ইন্সপিরেশন, আমি যখন এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখো রিসেন্ট ভিডিও, তোমার ক্যাটাগরিতে যেই ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলোর মধ্যে যেগুলো রিসেন্ট আপলোড হয়েছে সেগুলো দেখো, এই যে এই ভিডিওগুলো কিন্তু রিসেন্ট হয়েছে। তো এখান থেকে কিন্তু তুমি সেই রিসেন্ট ভিডিওতে যেই ভিডিওগুলোতে বেশি দর্শক বন্ধুরা ভিউজ এসেছে, দর্শক বন্ধুরা দেখেছে, সেই ভিডিওগুলোর মধ্যে থেকে সাবজেক্ট নিয়ে এসে কিন্তু তুমি তোমার চ্যানেলে কিন্তু সেই ধরনের টপিক সাবজেক্ট নিজের মতন তৈরি করে তুমি তোমার সাবজেক্টটাকে কিন্তু আপলোড করতে পারো। এরপর দেখো এখানে যখনই আমরা ক্লিক করব, এখান থেকে তোমরা কিন্তু ইউটিউব আর্ন মানি, এখান থেকেও তোমরা দেখতে পারো কিন্তু যে কোন ভিডিওগুলো তোমাদের কাছে বেশি ভালো, কোন জায়গা থেকে তোমরা সাবজেক্ট নিতে পারো। এখানে দেখো তোমরা কিন্তু বিভিন্ন টাইটেল পেয়ে যাবে, সাবজেক্ট পেয়ে যাবে। তারপরে আসছে কন্টেন্ট গ্যাপ, ইউটিউবে যেই কন্টেন্ট যেই সাবজেক্টগুলোর উপরে কিন্তু অনেকটা সময় ধরে ভিডিও আসেনি, সেই কন্টেন্ট গ্যাপের মধ্যে কিন্তু সেই টাইটেলগুলো তুমি দেখতে পাবে। তোমার ক্যাটাগরিতে যেগুলো তোমার ক্যাটাগরিতে আছে সেই ক্যাটাগরি থেকে এখান থেকে সাবজেক্ট নিয়ে তুমি সেই ভিডিওগুলো বানাতে পারো, তাহলে তোমার চ্যানেলে কিন্তু ভিউজের সংখ্যা বাড়তে পারে এবং চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইবারও বাড়বে। ভিউজ বাড়লে সাবস্ক্রাইবার বাড়বে, এটা কিন্তু মনে রাখতে হবে। তো বন্ধুরা এইভাবে কিন্তু তোমরা কাজ করতে পারো। দেখো 0 15টা 10টা ভিউজ আসলে যদি তুমি মনে করো আজকে যখনই তুমি তোমার চ্যানেল খুলছো দেখতে পাচ্ছ যে আমাকে সাপোর্ট করুন, তোমরা আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলে ভিজিট করো, এরকম এরকম কিন্তু অনেক তুমি কমেন্ট দেখতে পাবে। কিন্তু সেই ধরনের সাপোর্ট করার থেকে না করাই ভালো, কারণ তারা তো তোমার চ্যানেলে ভিডিও তো দেখবে না। কিন্তু অর্গানিক সাবস্ক্রাইবার যারা আসছে তোমার চ্যানেলে ভিউ দর্শক তোমার চ্যানেলের ভিডিও ভালো লাগছে, তারা তোমার চ্যানেল দেখে কাজ করছে, তাদের মতন সাবস্ক্রাইবার তোমার প্রয়োজন। তো সেক্ষেত্রে কিন্তু এই ধরনের ফালতু সাবস্ক্রাইবার না থাকলেও খুব ভালো কথা। যদি অরিজিনালি যদি 15টা ভিউজে যদি তোমার সাবস্ক্রাইবার থেকে দেখে থাকে, তা আমি বলবো সেটাও কিন্তু খুব ভালো জিনিস। কারণ সবাই একটা কমেন্ট করে স্ক্রল করে চলে যাবে, তাতে তোমার ইমপ্রেশন ডাউন হবে, অডিয়েন্স মানে impression click through rate down হবে, অডিয়েন্স রিটেনশন ডাউন হবে। তো সেগুলোর থেকে তো ভালো যে কটা তোমার এসছে সেটা ভালোভাবে তোমার ভিডিওটা দেখেছে, ওয়াচ টাইমটা গেইন করেছে, সাবস্ক্রাইবার হোক না হোক ধীরে ধীরে বাড়বে। কাজ করতে থাকলে একদিন তুমি সবার মতন একটা ভালো ইউটিউবার তুমিও তৈরি হবে। আমিও চাই একটা ভালো যেন আমিও তৈরি হই, ভালোভাবে শিখতে পারি, আমি যতটা শিখছি আমি শেখাতে চাই। তো সেক্ষেত্রে বন্ধুরা আজকের ভিডিওটা যদি তোমাদের অবশ্যই ভালো লাগে তাহলে চেষ্টা করবে ভিডিওটাকে ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাওয়ার জন্য, লাইক কমেন্ট অবশ্যই করবে, তাকি আগামী দিন ইম্পর্টেন্ট ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে গিয়ে পৌঁছয় এবং আমরা মোটিভেটেড হই, আগামী দিন আরো ভালো ভালো ইম্পর্টেন্ট ভিডিও বানানোর ইচ্ছে আমাদের বেড়ে যাবে। তো বন্ধুরা সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা একসাথে আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখো এবং Tech Supporter Ashim ইউটিউব চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকো। নমস্কার।